হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এক্সপ্লেন করব ওয়ান পিস এনিমে সিরিজের season one episode number one. গল্পের শুরুতে আমাদের দেখানো হয় অনেক বছর আগে যখন কিং অফ পাইরেট গল্ডি রজারকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, তখন সে সবার উদ্দেশ্যে বলে সে সমুদ্রে এমন একটা গুপ্তধন লুকিয়ে রেখেছে যেই গুপ্তধন যে পাবে সেই হবে কিং অফ পাইরেটস, আর সেই গুপ্তধনের নামই হলো ওয়ান পিস। এরপর আমাদের বর্তমানে দেখানো হয় যেখানে একটা জাহাজের উপর দুইজন লোক সমুদ্রের মধ্যে একটা ব্যারেল ভাসতে দেখে। তারা সেই ব্যারেলটা যখন জাহাজের উপর উঠায় তখনই সেই জাহাজের উপর একটা পাইরেট জাহাজ আক্রমণ করে, আর সেই পাইরেট জাহাজের ক্যাপ্টেন ছিল লেডি অ্যালপিডো। সে সবাইকে একটা দড়ির সাহায্যে সেই ছিনতাই করা জাহাজে যেতে বলে। সবাই সে দড়ির সাহায্যে সেই জাহাজে পৌঁছালেও একটা ছেলে যার নাম কবি, সে দড়ি দিয়ে সেই জাহাজে যেতে ভয় পাচ্ছিল। ঠিক তখনই লেডি অ্যালপিডো তাকে ধাক্কা দিয়ে সেই জাহাজে পাঠিয়ে দেয়। সব পাইরেটরা যখন সেই জাহাজে লুট করতে ব্যস্ত ছিল তখন আমরা একজন লাল চুলের মেয়েকে দেখি যার নাম নামি। সে দড়ি বেয়ে পাইরেটসের জাহাজে যায় এবং সেই জাহাজে একজন পাইরেট তাকে দেখে বলে, তোমাকে তো এই জাহাজে কখনো দেখিনি। তখনই সে তাকে লাথি দিয়ে অজ্ঞান করে দেয়। অন্যদিকে আমরা কবিকে দেখতে পাই যে একটা রুমে সেই ব্যারেলটাকে দেখতে পারে। সে যখন সেই ব্যারেলটা নিয়ে লেডি অ্যালবিডোর কাছে যাচ্ছিল তখনই কয়েকজন পাইরেট তাকে বলে, তুমি ব্যারেলটা নিয়ে কোথায় যাচ্ছ? এই ব্যারেলে থাকা গুপ্তধন আমরা নিব। এটা বলে যখন তারা ব্যারেলটাকে খুলতে যায় তখনই ব্যারেলটা ভেঙে ভেতর থেকে একজন বেরিয়ে আসে, যার নাম ছিল লুফি। বাইরে বের হওয়ার সময় তার ঘুষি খেয়ে একজন পাইরেটস অজ্ঞান হয়ে যায়। লুফি ব্যারেল থেকে বের হয়ে বলে, আজকে আমার অনেক ভালো ঘুম হয়েছে। লুফি তখন পাইরেটসদের দেখে বলে, আমার অনেক ক্ষুধা লেগেছে। তার কথা শুনে পাইরেটসরা বিরক্ত হয়ে তার উপর আক্রমণ করে, কিন্তু লুফি তখন সবাইকে হারিয়ে দেয়। লুফি তখন বেসমেন্টে গিয়ে আপেল খাওয়া শুরু করে এবং কবিকে জিজ্ঞাসা করে, এটা কিসের জাহাজ? কবি তখন বলে, এই জাহাজটা লুট করা হয়েছে। কবি তখন লুফিকে জিজ্ঞাসা করে, তুমি কোথায় থেকে এসেছো? লুফি তখন বলে, আমি একটা ঝড়ের মধ্যে আটকে পড়েছিলাম এবং ভাসতে ভাসতে এখানে চলে এসেছি। আর তখনই সেখানে লেডি অ্যালপিডো চলে আসে। এসে কবিকে জিজ্ঞাসা করে, এই কবি, এই সমুদ্রে সব থেকে সুন্দরী মেয়েকে? কবি তখন ভয়ে ভয়ে বলে, আপনি। লুফি তখন বলে, তুমি এই মোটা মহিলাকে সুন্দরী কেন বলছো? সবাই এইটা শুনে অবাক হয়ে যায়, কেননা লেডি অ্যালপিডোকে এমন অপমান কেউ করেনি। এরপর সকল পাইরেটসরা যখন লুফিকে মারতে আসে তখন লুফি তার শরীরকে রাবারের মতো বাঁকিয়ে ফেলে সব পাইরেটসদের হারিয়ে দেয়। এটা দেখে লেডি অ্যালপিডো বলে, তুমি কি কখনো ডেভিল ফ্রুট খেয়েছো? লুফি তখন বলে, হ্যাঁ, আমি গাম গাম ফ্রুট খেয়েছি। এরপর লুফিকে দেখে কবি অনেক সাহস পায় আর সে লেডি অ্যালপিডোকে বলে, তুমি একটা মোটা এবং কুৎসিত মহিলা। এটা শুনে লেডি অ্যালপিডো কবিকে আক্রমণ করতে নেয়, কিন্তু লুফি তখন কবিকে বাঁচিয়ে নেয় আর লেডি অ্যালপিডোর সাথে ফাইট করে তাকে হারিয়ে দেয়। এরপর লুফি আর কবি একটা ছোট নৌকা নিয়ে তাদের নতুন অ্যাডভেঞ্চার শুরু করে। আর অন্যদিকে নামি পাইরেটসদের জাহাজ থেকে গুপ্তধন চুরি করে অন্য একটা নৌকা দিয়ে চলে যেতে থাকে। আর এইখানে এপিসোড ওয়ান শেষ হয়ে যায়। পরবর্তী এপিসোড দেখার জন্য ভিডিওতে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।